ঘূর্ণিঝড় দিত্বাহ শ্রীলঙ্কাকে কার্যত স্থবির করে দিয়েছে। এটি দ্বীপ রাষ্ট্রটিতে গত কয়েক দশকের মধ্যে অন্যতম ভয়াবহ বন্যার জন্ম দিয়েছে। রাজধানী কলম্বো সম্পূর্ণরূপে পঙ্গু হয়ে আছে, যেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং মৃত্যুর সংখ্যা ক্রমাগত বাড়ছে। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্রের মতে, দেশজুড়ে কমপক্ষে 410 জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে এবং আরও 336 জন এখনও নিখোঁজ রয়েছেন। বঙ্গোপসাগরে নিম্নচাপ হিসাবে শুরু হওয়া এই ঘূর্ণিঝড়টি দ্রুত তীব্র আকার ধারণ করে, যার ফলে নজিরবিহীন বৃষ্টিপাত হয় এবং ভয়াবহ বন্যা এবং প্রাণঘাতী ভূমিধসের শুরু হয়। এই বিপর্যয় দেশের 25টি জেলার 14 লাখেরও বেশি মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে। ভূমিধসের কারণে সবচেয়ে বেশি মৃত্যুর খবর পাওয়া গেছে ক্যান্ডি, বাদুল্লা এবং নুয়ারা এলিয়া সহ মধ্য পাহাড়ের জেলাগুলোতে। কলম্বোর মতো দেশের বাণিজ্যিক কেন্দ্রে ড্রোন ফুটেজে দেখা যাচ্ছে যে পুরো রাস্তাঘাট বন্যার পানিতে ডুবে গেছে, সড়কগুলো যেন নদীতে পরিণত হয়েছে। স্থানীয় বাসিন্দারা তাদের অবশিষ্ট জিনিসপত্র নিয়ে প্লাবিত শহরের রাস্তা দিয়ে চলাচলের চেষ্টা করছেন এবং ঘরবাড়ি থেকে কাদা এবং ধ্বংসাবশেষ সরানোর কাজ করছেন। মানুষ এবং এমনকি কুকুরসহ পথচারী প্রাণীদেরও ঘোলা পানিতে সাঁতার কাটতে বা হেঁটে যেতে দেখা যাচ্ছে, যা এই বন্যার ভয়াবহতা তুলে ধরে। এই চরম আবহাওয়া দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামোকে ধ্বংস করেছে, যা উদ্ধার এবং ত্রাণ প্রচেষ্টাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। 200-রও বেশি রাস্তা এখনও বন্ধ এবং অন্তত 10টি পুল সম্পূর্ণরূপে ভেঙে গেছে। রেল পরিষেবা এবং বিদ্যুৎ সংযোগও ব্যাপকভাবে বিচ্ছিন্ন হয়েছে, ফলে 10 লক্ষেরও বেশি মানুষ বিদ্যুৎ এবং যোগাযোগের সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। অনেক জনপদ এখনও বিচ্ছিন্ন থাকায় উদ্ধারকারী দলকে আটকে পড়া বাসিন্দাদের কাছে পৌঁছানোর জন্য সম্পূর্ণভাবে বিমান এবং জলপথের উপর নির্ভর করতে হচ্ছে। যদিও ঘূর্ণিঝড় দিত্বাহ দুর্বল হয়ে তামিলনাড়ু উপকূলের দিকে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, তবুও শ্রীলঙ্কার সংকট এখনও কাটেনি। কর্তৃপক্ষ সতর্ক করে দিয়েছেন যে বন্যার জল, বিশেষ করে কলম্বোর নিচু এলাকা দিয়ে প্রবাহিত কেলানি নদীর উপচে পড়া জল নামতে কয়েকদিন সময় লাগবে। হাজার হাজার বাড়ি আংশিক বা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত এবং কৃষিজমি জলমগ্ন হওয়ায় এই ধরনের ব্যাপক ধ্বংসযজ্ঞের পর দেশের পূর্ণাঙ্গ উত্তরণ হতে কয়েক সপ্তাহ লাগতে পারে। এই দুর্যোগটি শ্রীলঙ্কার ইতিহাসে সবচেয়ে বড় এবং সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাকৃতিক দুর্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে, যা দেশটির ভঙ্গুর অর্থনীতি এবং সম্পদকে আরও চাপের মুখে ফেলে দিয়েছে।